নির্মমভাবে জুলাইয়ের শক্তিদের ওপর আক্রমণ করলো। এই আক্রমণের দায় শুধু এই ফেসিস্ট আওয়ামী লীগের সন্ত্রাসীদের না, এটার ভার সরকারকেও নিতে হবে। সরকারের গোয়েন্দা ব্যর্থতার কারণে এরকম বর্বরোচিত হামলা করার সাহস পায় এই নিকৃষ্ট সন্ত্রাসীরা। সরকারকে হুঁশিয়ার করে দিতে বলতে চাই, এই সন্ত্রাসীদের যদি যথাযথ বিচার না করা হয়, আপনারা মনে রাখবেন এই জুলাইয়ের শক্তির ওপর দাঁড়িয়ে আপনারা ক্ষমতায় আছেন। যদি যথাযথ বিচার না করেন, আপনাদের ক্ষমতাচ্যুত করতে আমরা দ্বিধা করব না। সংগ্রামী বন্ধুগণ, আজ দেখতে পাচ্ছি এই আওয়ামী লীগের সন্ত্রাসীদের পক্ষে কিছু বাংলার ক্ষমতালোভী সুশীলেরা সুশীলগিরি করতেছে। এদের আমরা হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশ স্বাধীন, এখানে কোনো সুশীলের দালালি তো চলবে না। ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুর্দাবাদ।